আফাগাইরাল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা। আল্লাহ পাক এর পরের আয়াতে রাসূলকে লক্ষ্য করে বলছেন, রাসূল আপনি বলেন, আফাগাইরাল্লাহি আবতাগি হাকামান, আমার হুকুমদাতা হিসাবে, আইনদাতা হিসাবে আল্লাহ ছাড়া আর কাকে আমি তালাশ করতে পারি, কাকে অনুসন্ধান করতে পারি? কারণ আমার আল্লাহই তো একমাত্র আমাকে হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা। ওয়াহুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা, আর তিনি তো তোমাদের উপরে কিতাব নাজিল করেন বিস্তারিত বিশদ আকারে। ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ালামুনা আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আর যাদেরকে আমি কিতাব প্রদান করেছি, ইয়ালামুনা আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক, তারা ভালো করে জানে এই কিতাবটিও আপনার রবের পক্ষ থেকে সত্য সহকারে নাজিল হয়। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, অতএব তোমরা সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হইও না। অর্থাৎ এখানে আল্লাহ পাক পরের কথাটা বলছেন আহলে কিতাবদেরকে লক্ষ্য করে, যে যাদের কাছে ইতিপূর্বে কিতাব দিয়েছিলাম তারা তো ভালো করে জানে যে এই কিতাবটা আল্লাহর পক্ষ থেকে সত্য সহকারে এসেছে। অতএব যারা আহলে কিতাব তারা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, তোমরা সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হইও না।